নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন আমরা কৃষি গার্ডেন থেকে বেরিয়ে যাচ্ছি। কৃষি গার্ডেন দেখা পুরোপুরি কমপ্লিট, তবে ভিডিওতে কতটা কি দেখাতে পেরেছি আপনাদের সে বিষয়ে এখন আমার কোনো ধারণা নেই। যাই হোক, এখন আমরা কৃষি গার্ডেন থেকে বেরিয়ে যাচ্ছি, এরপর সোজা যাব হচ্ছে Raj bari. তো কৃষি গার্ডেন থেকে বেরিয়ে যাওয়ার আগে আর একবার ভালো করে দেখে নিচ্ছি, কারণ আর কবে আসা হবে না হবে সে তো জানি না। তবে এখন যখন দেখলাম মন ভরে দুই চোখ ভরে ভালো করে দেখে নিলাম, ঘুরে নিলাম চারিদিক, তারপর বেরিয়ে গেলাম কৃষি গার্ডেন থেকে। এখন আমরা রয়েছি ম্যান রোডের উপরে যাচ্ছি। সাইডেই দেখলাম একটা বেশ সুন্দর আশ্রম। বর বলল যেটা রামকৃষ্ণ মিশন হবে, তবে ভেতরটা খুবই সুন্দর। যদিও আমরা ভেতরে ঢুকিনি, ওই রাস্তায় যেতে যেতে যেটুকু যা ভেতরটা দেখতে পেলাম। সামনেটাই দেখুন না এত সুন্দর, ভেতরটা কতটাই না সুন্দর হবে। তবে এই ভারত সেবাশ্রম বা রামকৃষ্ণ মিশন এইগুলো অসাধারণ দেখতে হয়, মানে এদের পরিবেশটা এত সুন্দর হয় যে সেটা মুখে বলে বোঝানো যাবে না। আর অনেকটা এরিয়া ধরে হয়, অনেকটা এরিয়া মানে অনেকটা জায়গা জুড়ে হয়। এইখানে দেখুন না একটা স্বামী বিবেকানন্দর মূর্তি রয়েছে। তা পেরিয়ে আমরা এখন চলে এসেছি Jhargram রাজবাড়িতে। তো Jhargram রাজবাড়ির এই যে পাঁচিলের সাইড দিয়ে আমরা যাচ্ছি, মনের মধ্যে অনেক আশা ছিল, অনেক আনন্দ ছিল, আর ভেবেছিলাম পুরো Raj bari ঘুরবো ফিরবো, ভালো করে দেখবো আর ভিডিও বানাবো, কারণ ভিডিও বানালে সারা জীবনের একটা স্মৃতি তো হয়ে থাকবে। তো অনেক আশা নিয়ে এসেছিলাম Raj bari, কারণ হ্যাঁ রাজবাড়িটাও আমার এবার প্রথম আসা, এর আগে কোনোদিন আমি Raj bari ধারে কাছেও আসিনি। তো আসছি আসছি, আর এই যে যখন রাজবাড়ির সামনে চলে এসেছি কী যে ভালো লাগছিল। সাইডে একটা পুকুর দেখতে পাচ্ছিলাম, আর এই যে রাজবাড়ির ঢোকার গেটটা, এইখানকে এসেই আমার সমস্ত আশায় জল ঢেলে গেল। কারণ এই যে ভেতরে দেখতে পাচ্ছেন একজন সিকিউরিটি গার্ড বসে আছে। তো সিকিউরিটি গার্ড বলল যে ভেতরে যাওয়া নিষেধ, ভেতরে যাওয়া চলবে না। তো বাইরের থেকে আর কি দেখবো, এই গেটটুকুনি দেখলাম, আর ভেতরে তো সেরম কিছু দেখতে পেলাম না। আমি ভাবছিলাম যে একটুখানি যাই গিয়ে ঘুরে আসি, কিন্তু বললো যে না, ভেতরে যাওয়া নর্মাল পার্সনের জন্য ভেতরে যাওয়া অ্যালাউ নয়। এইখানে মানে এই রাজবাড়িতে বিভিন্ন ভিআইপিরা থাকে, মানে যখন ধরুন মমতা ব্যানার্জি আসেন তখন উনি থাকেন, তারপরে দেব, আমাদের অভিনেতা দেব যখন আসেন তখন উনিও থাকেন এখানে। তো ভিআইপিদের জন্য রাজবাড়িটা এখন হয়ে গেছে, এখন আর কমন পার্সনের জন্য নয়। তো মন খারাপ করেই আমি মানে এক রাশ মন খারাপ করেই ফিরে আসলাম রাজবাড়ির বাইরের থেকেই। আর এই যে ভেতরের দিকে দেখা যাচ্ছে পুকুর একটা, ওটা সম্ভবত রাজাদের পুকুর ছিল, যেটা ওই পাঁচিলের বাইরের থেকেই দেখতে পাবেন। ভেতরকে যেতে মানে যাওয়া সম্ভব নয় আর কি। যাই হোক, ওই বাড়ির থেকে যতটুকু যা দেখতে পেলাম দেখলাম, দিয়ে আর ঘুরে আসলাম। তো এবার খিদে পেয়ে গেছে, কিছু তো খাওয়া দাওয়া করতে হবে। খেয়েছিলাম বিরিয়ানি, সেই ভিডিওটাও করেছিলাম, কিন্তু সেই ভিডিও এডিট করার সময় আর খুঁজে পাইনি। বিরিয়ানিটা মোটামুটি বেশ ভালোই ছিল, তবে পরিমাণে অনেকটাই কম ছিল, আর খেতে একদম ঘরের মতনই ছিল, বেশ ভালো লেগেছিলো। তো ভিডিও বানিয়েছিলাম, কিন্তু ওই যে বললাম এডিট করার সময় আর সেই ভিডিও খুঁজে পেলাম না। তো সেই ভিডিও যখন খুঁজে পাইনি তখন সেই ভিডিও আর কোথার থেকে দেবো, দেওয়াও হয়নি। তারপর আমরা চলে গেছিলাম Smart bazar এ, ঠিক আছে। Smart bazar এ আমিও প্রথমবার যাচ্ছি, মানে এই প্রথমবার যাচ্ছি Smart bazar এ। এর আগে আমি আপনাদের বলেছি আগের ভিডিওতে যে এর আগে আমি এই দিকটাতে আসিনি, মানে Bishal Mall, Bishal Shopping Mall টা পার করে আমি এর আগের দিকে আসিনি কোনোদিনও, এইবারেই প্রথম এসেছি। আর Bishal Mall থেকে বেশ কিছুটা দূরে রয়েছে Smart bazar টা। তো প্রথমবার ঢুকলাম, এখানে তো লেখা আছে 9 টাকার থেকে জিনিস শুরু, কিন্তু ঢোকার পর এখানে সব কিছু ঘুরে ফিরে দেখার পর আমার মনে হলো না যে 9 টাকা কেন, 90 টাকাতেও কোনো জিনিস শুরু আছে বলে। প্রচুর জিনিসের দাম আর সব একদম হাইফাই জিনিস রাখা রয়েছে। তো আমি ঘুরলাম ফিরলাম, কিন্তু কোনো জিনিস কিনিনি। তবে একটা কথা বলতেই হয়, এইখানের ভেতরে এত সুন্দর সুন্দর জিনিস ছিল, সেগুলো এত সুন্দরভাবে সাজিয়ে রাখা ছিল যা দেখার মতো, তবে কেনার মতো নয়। মানে কেনার মতো অবশ্যই, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের কেনার মতো জিনিস এইসব নয়। এগুলো ঘুরে দেখতে গেলেই ভালো, কিন্তু কিনতে গেলেই প্রচুর গায়ে লাগবে। তবে হ্যাঁ, Bishal Mall এর জিনিস কিন্তু আমার খুব ভালো লাগে, জিনিসও ভালো আর দামটাও রিজনেবল থাকে। এইখানে দেখলাম বেশ কিছু জিনিসের দাম কম, কিন্তু সেগুলো হচ্ছে প্রতি কেজিতে কম, আর নিতে গেলে আপনাকে বস্তা করে নিতে হবে। আর আপনি ভাবুন, এক বস্তা সাবান গুঁড়ি মানে ডিটারজেন্ট এক বস্তা নিয়ে আপনার কি হবে, এক বছরেও তো শেষ হবে না। আমি Shopping Mall এ এই প্রথমবার দেখলাম, মানে শুনেছি অনেকবার যে আলু পেঁয়াজ আদা রসুন বিক্রি হয়, তবে কোনোদিনও দেখিনি কোনো Shopping Mall এ। তবে Smart bazar এ এই প্রথম আমি দেখলাম যে আলু, স্মার্ট আলু নামে লেখা আছে, স্মার্ট পেঁয়াজ, স্মার্ট আলু নামে প্যাকিং করা আছে, আর দামও অনেক বেশি। সেগুলো নাকি কোয়ালিটিও খুব ভালো, আমি জানি না, তবে এই প্রথম দেখলাম যে Shopping Mall এ বিক্রি হচ্ছে ওগুলো। যাই হোক, এখানে খুব বাসনপাতি অনেক সুন্দর সুন্দর ছিল, যেগুলো আমার খুব পছন্দও হয়েছিল, তবে দামও খুব বেশি। আর এই যে এই এরিয়াটা পুরোটাই ফ্রিজ, এখানে বিভিন্ন জিনিস রাখা আছে, মানে ডেয়ারি প্রোডাক্ট, আইসক্রিম টাইসক্রিম এই সমস্ত কিছু পুরোটাই দেখলাম ফ্রিজ। এই জিনিসটা আমার খুবই ভালো লাগলো। আর এই সাইডে স্টিলের জিনিস খুব কম ছিল, এইখানটাতেই ছিল। জিনিসগুলো খুবই ভালো ছিল, দামও ভালো ছিল, আর জিনিসগুলো সত্যিই ভালো ছিল, কেন ভারীও ছিল আর ডিজাইনগুলো খুব ভালো ছিল। তবে এই Smart bazar এ যেটা সবথেকে বেশি রয়েছে সেটা হচ্ছে গ্রসারি আইটেম সবথেকে বেশি রয়েছে। জামা কাপড় লিমিটেড রয়েছে, বাসনপাতিও লিমিটেড রয়েছে, তবে গ্রসারি আইটেম ছিল পুরো আনলিমিটেড।
এখানে Smart bazar টা দুটো ফ্লোরেই রয়েছে, মানে গ্রাউন্ড ফ্লোর আর ওপরে আরেকটা ফ্লোর রয়েছে, তাতেও লিফট রয়েছে। লিফট যখন রয়েছে তখন লিফটও একবার চড়লাম, কারণ সচরাচর তো আমরা লিফট দেখতে পাই না। তো লিফটে একবার চড়লাম, দিয়ে ওপরতলায় গেলাম। সেখানে গিয়ে দেখছি এই যে এক একটা ক্লিপের দাম দেখুন না 100 টাকা করে, মানে যেগুলো আপনি 10 টাকাতে পেয়ে যাবেন, এর থেকে হয়তো একটুখানি দেখতে খারাপ হবে। এগুলো তো দেখতে অতিরিক্ত সুন্দর, কিন্তু দেখতে হয়তো একটু খারাপ হবে, কোয়ালিটি একটু খারাপ হবে, কিন্তু ব্যবহার করা যাবে। 10 টাকার জিনিস, মানে সেই 100 টাকার যা জিনিসের কাজ, 10 টাকার জিনিসের কাজও একই, শুধুমাত্র চোখের দেখা জিনিসটা আলাদা। ওপরের ফ্লোরে দেখলাম যে গ্রোসারি আইটেম তো আছেই, সেই সঙ্গে জামা কাপড়ও রয়েছে আর টুকটাক সাজগোজের জিনিসও রয়েছে। তবে হ্যাঁ, একই কথা আমি আবারও বলবো যে জিনিসপাতির দাম ছিল অত্যন্ত বেশি। এই ড্রেসটা আমার বেশ ভালো লাগছিল, ড্রেসের ডিজাইনটা আর কালারটা দুটোই আমার খুব ভালো লেগেছে। তবে এখানে আমি পছন্দের জিনিস অনেকগুলো পেয়েছিলাম। অনেকগুলো বলতে মানে জামা কাপড় নয়, এমনি বাসন অনেকগুলো জিনিস আমার পছন্দ হয়েছিল। তার মধ্যে একটা কড়াই ছিল, ছোট্ট কড়াই, যেটা আমি দেখিয়েছি। ওই কড়াইটা অনেক দিন ধরে আমি নেওয়ার চেষ্টা করছি, মানে ওই সাইজের কড়াই অনলাইনে অনেক দিন ধরে দেখছি, তবে সাইজটা কত বড় কী হবে বুঝতে পারছি না। এখানে এসে দেখলাম যে না, এই সাইজটা আমার ঠিক আছে। এইবারে তো কেনা হলো না, তবে পরের বার যদি কোনো দিনও আসা হয় তখন ওই সাইজের কড়াইটা কিনবো। মানে পরের বার আসা হোক বা নাই হোক, আমি ওই সাইজের কড়াই কেনার জন্য, মানে ওই কড়াইটা কেনার জন্য হলেও একবার আসবো। যদি Bishal মানে Shopping Mall এ না পাই তাহলে এখানে এসে কিনবো। আর এই মগগুলো দেখুন কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখে মনেই হবে না যে এগুলো মগ। সামনে যখন আসছি তখন দেখছি ও বাবা এগুলো মগ। আর এই যে এইখানে রয়েছে তাওয়া, ননস্টিকের জিনিসগুলো আর কি, কড়াই, হাঁড়িও রয়েছিল, আরও অনেক জিনিস রয়েছিল। অত সব আমি ভিডিওতে দেখাতে পারিনি, কারণ মেমোরি বলে তো একটা জিনিস আছে নাকি। আমরা আবার ওই ডিয়ার পার্ক মানে Jhargram ের ডিয়ার পার্ক যাওয়ার জন্য ভাবনা চিন্তা করে রেখেছিলাম। তো ভাবলাম যে একটুখানি মেমোরি বাঁচাই, কারণ ওখানে তো দেখার আরও অনেক জিনিস রয়েছে। এই প্যানটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এখন নিয়ে করে কি করব, এখন তো আমাদের ধরুন ঘর দুয়ারেই নেই, তো এই প্যান নিয়ে করে আর কি করব, রান্না বান্নার তো বিশাল সমস্যা। আর এই ছোট্ট ছোট্ট কৌটাগুলো, এগুলোও কিন্তু খুবই সুন্দর, জানি না এগুলোতে কি হবে। আর এই কাপগুলো দেখে তো কত বড় মনে হচ্ছে, কিন্তু ভেতরের জায়গা একেবারে কম। এই বাসনগুলো আমি ভেবেছিলাম প্রথমে হয়তো পেতলের বাসন হবে, তারপরে দেখলাম যে না, এগুলো পেতলের বাসন নয়। আর এই ছাঁকনিগুলো, এইগুলো তো আমি অনেক দিন ধরেই নেওয়ার চেষ্টা করছি, কিন্তু হ্যান্ডেলটা ছাড়া। ভেবেছিলাম একটা নেব, তারপর ভাবলাম এখন নিয়ে কী হবে, ঘরটা আগে হয়ে যাক তারপরে আসবো, এখন সব দেখে যাই, তখন এসে জিনিসপাতি একেবারে কিনে নিয়ে যাব। অনেক অনেক দরকারি জিনিস রয়েছে, অনেক অনেক পছন্দের জিনিস রয়েছে। এখন কেনাকাটি কিছু করলাম না, এখানে আজকে কিচ্ছু কেনাকাটি করিনি, এখানে জাস্ট ঘুরেছি, দেখেছি আর ভেবেছি যে ঘরটা একবার হয়ে যাক কমপ্লিট, তারপর এসে এখান থেকে পছন্দের কিছু জিনিস আর দরকারি কিছু জিনিসগুলো কিনে নিয়ে যাব। তো লিফটে করে আবারও নিচে নেমে গেলাম, আর তারপরে কি বেরিয়ে গেলাম, কারণ আর বেশিক্ষণ এখানে থাকা চলছিলই না, মাথাটা খারাপ হয়ে যাচ্ছিলো। ওখান থেকে বেরিয়ে এবার চলে এসেছি Bishal Shopping Mall এ। আর Bishal Shopping Mall এ এসেই তো আমি একদম আমার পছন্দের জিনিস পেয়ে গেছি, সমস্ত জিনিস পছন্দ হচ্ছে, সেই সঙ্গে এখানের দামও কিন্তু খুবই কম, জিনিসপাতির দাম খুবই কম। খুবই কম বলতে যে একেবারে কম সেরকম নয়, মানে মানুষ নিতে পারবে, সমস্ত মানুষ নিতে পারবে, মানে ধনী, মধ্যবিত্ত, ভিআইপি সমস্ত মানুষ নিতে পারবে, সেরকম আর কি। আর প্রথমেই আমি এসেছি ডিশের সাইডের দিকে। যখনই আসি প্রথমে এদিকে আসি, কারণ আমার একটা পার্টিকুলার শেপের একটা বাটি চাই, ঠিক আছে। তো এই বাটিটার খোঁজ করার জন্য আমি অনেকবার ধরে এখানে এসেছি, আর এইবারে আমি পেয়েছি, তাই কিনেও নিয়েছি। ওই যে ছাঁকনিগুলো দেখুন, এখানেও কিন্তু রয়েছে, তবে ওখানের থেকে এখানের দামটা অনেক কম রয়েছে। আর এইখানে বাসনপাতি প্রচুর রয়েছে, ওই Smart bazar এর তুলনায় এইখানে জিনিসের দামও কম, এখানে জিনিসের পরিমাণও বেশি। আর এখানে আপনি গ্রোসারি আইটেম পাবেন প্রচুর, মানে একটা ফ্লোর পুরোটাই গ্রোসারি আইটেম। আর ওপরের ফ্লোরে রয়েছে জামা কাপড়, বাসনপাতি, তারপরে দরজা জানালার পর্দা, ট্রলি ব্যাগ, মানে সমস্ত কিছু, আপনার যা কিছু প্রয়োজন হবে আপনি সমস্ত কিছু Bishal বাজারে পেয়ে যাবেন। আর এই যে এই কড়াটাও আমার খুবই ভালো লাগছিল, তবে আমার এই রকম সাইজের ননস্টিকের কড়াই প্রয়োজন। এরকম একটা সসপ্যান আমি বেশ কিছুদিন আগেই নিয়েছি, তো ভালো লাগছিল দেখতে। আর এই যে এইখানে যে শেপের বাটিটা রয়েছে, এই বাটিটা আমার বেশ ভালো লাগছিল, কিন্তু বর আমাকে নিষেধ করলো, বললো এই জিনিসগুলো ভালো হবে না, এগুলো নেওয়ার দরকার নেই। তো আমি রেখে দিলাম, না হলে আমি নিতাম। আর এই যে দেখুন না ফেস টাওয়ালগুলো, এগুলোর কী কম দাম আর কি ভালো কোয়ালিটি। আমি একবার নিয়েছিলাম, আমার এখনও চলছে। যাই হোক, ভয়েস বসাতে বসাতে মাছওয়ালা চলে এসেছিলো। আর এই বাটিগুলো দেখুন কি দারুণ লাগছে, কালারটা যেমনি সুন্দর তেমনি শেপ। আর আমি যে বাটিটা চাইছিলাম দেখুন এইখানে পেয়ে গেছি এই বাটিটা। এই বাটিটা যে কতদিন ধরে আমি খুঁজছিলাম তার কোনো হিসেব নেই। ফাইনালি আজকে পেয়েছি, তো আমি নিয়ে নিয়েছি একেবারে দুটো। তারপর এদিকে আবার চলে গেলাম, জলের বোতল খুঁজছিলাম, মানে আমি স্টিলের জলের বোতল খুঁজছিলাম, পেয়েছিলাম, দামটা একটু বেশি মনে হলো, তাই ভাবলাম অনলাইন থেকে নেব। অনলাইনে দামটা একটুখানি কম। তো বাজার টাজার করা হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়েছে, এবার বাড়ির দিকে যাব ভাবছি। তার আগে বলি যে আমরা তো ডিয়ার পার্ক যাব বলে ঠিক করে রেখেছিলাম, কিন্তু ডিয়ার পার্ক তো আমাদের যাওয়া হলো না, কারণ আমরা যখন Bishal Mall থেকে বেরিয়েছি তখন অলরেডি 4:30 বেজে গেছে। এই সময় আর ডিয়ার পার্কে যাওয়া হলো না, কারণ ডিয়ার পার্ক যেতে এখন আরও 15-20 মিনিট টাইম লাগবে, ওটাও Jhargram থেকে অনেকটা বাইরে। তো ওখানে গিয়ে আবার ঘুরতে কিন্তু ঘন্টা দুয়েক মতো লেগে যাবে, তো অত সময় তো আর নেই, তাই ডিয়ার পার্ক আজকে আর যাওয়া হলো না। ফিরতি পথে ঢুকলাম জুবলি মার্কেটে। জুবলি মার্কেটে ঢোকারও ছিল, তো জুবলি মার্কেটে ঢুকলাম। আজকে ভাবছি হাতে সময় আছে, পুরো জুবলি মার্কেটটা আমি ঘুরে দেখব যে কত বড় বাজার এখানে। তবে পুরোটা ঘুরে দেখার পর আমি যেটা বুঝলাম যে এই ছোট্ট জায়গাতে যে বাজারটা রয়েছে, মানে বিশাল বড় বড় বাজার আমরা যেগুলোকে বলি তার থেকে অনেক বেশি, অনেক বড় দোকান এখানে রয়েছে, অনেক বেশি দোকান রয়েছে। একটা Shopping মলের থেকেও ভালো ভালো জিনিস এইখানে কিনতে পাওয়া যাবে, একটুখানি দেখে শুনে কিনতে হবে। আর এখানে একদম কি চাই আপনার, ভালো শাড়ি, ভালো লেহেঙ্গা, ভালো চুড়িদার, ভালো জামা কাপড়, সমস্ত কিছুর দোকান কিন্তু রয়েছে। আর অনেকেই কিন্তু মানে আমাদের এলাকার বেশিরভাগ মানুষই কিন্তু এই জুবলি মার্কেট থেকে বাজার করে বিয়েবাড়ি টিয়েবাড়ির দুর্গাপূজার সময় বিভিন্ন কাজে আর কি। এখানে কিন্তু খুব বড় বড় দোকান রয়েছে আর খুব ভালো ভালো জিনিস আমি দেখলাম তো বেশ ঘুরে ফিরে। তারপর আমি চলে এসেছি একটা টেলারিংয়ের জিনিসপাতি পাওয়া যায় সেই রকম দোকানে। এখান থেকে আমার বেশ কিছু জিনিস কেনাকাটি করার ছিল, তো সেগুলোই আমি কেনাকাটি করলাম। প্রথমেই একটা কাঁচি কিনবো। এর আগে যখন এসেছিলাম তখন একটা কাঁচি কিনেছিলাম, কিন্তু ওই কাঁচিটা ছিল লোহার, মানে ওটাকে কি বলবো, লোহার কাঁচি ছিল। তো ওই কাঁচিটাতে না খুব ভালো একটা কাটা যায়নি, তাই এবার একটা ফেন্সি কাঁচি কাটবো। মানে কাঁচিটা যেটা, সেটা হচ্ছে মোটা জিনিস কাটতে না খুব অসুবিধা হয় আর খুবই ভারী, আমার তো খুবই অসুবিধা হয়। তাই একটা ফেন্সি কাঁচি নিলাম যেটাতে কাটাবেও খুব ভালো আর হালকা হবে। সেই সঙ্গে আমি বেশ কয়েকটা পিস দেখছিলাম, নাইটির পিস, চুড়িদারের পিস। আগের বার যখন এসেছিলাম তখন দুটো পিস নিয়ে গেছি, সেইগুলো এখনও কাটা হয়নি, আলমারিতে জমানো রয়েছে। এবার যখন পিস দেখছি, বর দিল জোর একটা ধমক, বললো আগের এগুলো আগে কেটে নাও, তারপরে তুমি কিনে নিয়ে যাবে। তো এখানে এবারে যেগুলো দেখলাম সেরকম একটা পছন্দ হয়নি, তবে একটা পিসের কালারটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু যেহেতু দুটো পিস আমার রয়েছে কেনা, তার সঙ্গে আরও অনেকগুলো জিনিস কেনা রয়েছে যেগুলোর থেকে আমাকে নতুন নতুন বানাতে হবে, মানে 7-8টা বা তারও হয়তো বেশি জিনিস আমাকে বানাতে হবে এইরকম রয়েছে। তো সেই কারণে না আমি আর কিনলাম না, আর পছন্দ মতো জিনিসটাও পেলাম না। পছন্দ যদি হয়ে যেত তাহলে অবশ্যই কিনতাম, পছন্দ মতো জিনিসটাও পেলাম না, তো কিনলাম না। আর এখানে লেস ছিল খুব ভালো ভালো ডিজাইনের, খুব ভালো রকমের, মানে একদম পাথর বসানো, জরি বসানো, তারপরে হচ্ছে মুক্তো মানে পার্ল বসানো, তো সমস্ত রকমের লেস ছিল আর দামও খুব ভালো ছিল। যেহেতু আমার এখন লেসের দরকার নেই তাই নিলাম না। আর কিছু যেগুলো হচ্ছে নর্মাল চলতি লেস, সেগুলো আমাদের এখানে যেমন দাম ওখানেও সেরমই দাম, তো নিলাম না। অত দূর থেকে বয়ে নিয়ে এসে কী আর হবে। পিস কয়েকটা দেখলাম, পছন্দ হলো না, রেখে দিলাম। কাঁচি নিয়েছিলাম, সুতো নিয়েছিলাম, আর কী কী নিয়েছিলাম মনে নেই, অনেক দিন আগের কথা হয়ে গেল। তো এইসব নিয়ে টিয়ে এবার কিন্তু আমরা বাড়ি ফিরছি। বাড়ি ফিরতে ফিরতে আমাদের সন্ধে মানে একেবারে অন্ধকার হয়ে গেছিলো। এই সময় দেখুন না একদম সন্ধে সন্ধে হয়ে এসেছে। আর আজকে সূর্য ডোবাটা দেখলাম বহুদিন পর, খুবই ভালো লাগলো। আর এই সময় দেখুন একেবারেই অন্ধকার অন্ধকার হয়েছে। আর এই জায়গাটা সবসময় আমার খুবই একটা পছন্দের জায়গা, কারণ এইখানে রাস্তাটা পুরো হাই রোড, তো তার উপরে এই দু সাইডে ইউক্যালিপটাস গাছ রয়েছে সারি দেওয়া, তো দেখতে খুবই ভালো লাগে। আর দেখুন না সাইডের দিকে বড় ধান চাষ করা হয়েছে, আলুর গাছ, সব কিছু মিলিয়ে আজকের দিনটা দারুণ ছিল, দারুণ।